আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই উচ্চারণ করুন এই একটি durga mantra. আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশ্বিন মাস হল দেবী শক্তি আরাধনার মাস। এই মাসেই সংগঠিত হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই মাসেই পূজিত হন মা কালী, মা লক্ষ্মীর মতো দেবী শক্তিরা। তাই এই মাসে সকালে ঘুম থেকে উঠেই একবার উচ্চারণ করুন দেবী শক্তি এই শক্তিশালী মন্ত্রটি। আপনার যদি কোনো মনোবাসনা থাকে, সেই মনোবাসনা খুব দ্রুত পূরণ হয়ে যাবে। আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সহ সকল সমস্যা দূর করবে স্বয়ং মা। এই মাসে আপনার দিনটি যদি আপনি এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু করতে পারেন, তাহলে আপনি সারা দিনে যে কাজেই হাত দেবেন সে কাজেই আপনি হবেন সফল। বন্ধুরা, যদি সম্ভব হয় এই গোটা আশ্বিন মাসে আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। শুধু হিন্দু ধর্ম কেন, হিন্দু ধর্ম ছাড়াও অন্যান্য সকল ধর্মেই এই মুহূর্তে বিশেষ মাহাত্ম্যের কথা বর্ণনা করা রয়েছে। বলা হয় এই সময় দেবতারা এই সৃষ্টিতে সূক্ষ্ম দেহে বিচরণ করে থাকে। তাই এই সময় এই সৃষ্টিতে দৈবিক শক্তি সঞ্চারণ সবচেয়ে বেশি থাকে। এই ব্রহ্ম মুহূর্তেই সবচেয়ে বেশি ঊর্জা এই সৃষ্টিতে নির্গত হয়ে থাকে। তাই এই সময় করা যে কোনো প্রার্থনা খুব তাড়াতাড়ি ফল প্রদান করে থাকে। যদি সম্ভব হয় এই গোটা মাস আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করুন। তার সঙ্গে সঙ্গে আমাদের এই মন্ত্রটি ভক্তি ভরে জপ করুন। আপনার যে কোনো মনোবাসনা খুব দ্রুত পূরণ হবে। আর যদি কোনো কারণে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে অসমর্থ হয়ে থাকেন, তাহলে এই মাসে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবার চেষ্টা করুন।
আপনারা ব্রহ্ম মুহূর্ত হোক বা সকালে যে কোনো সময় হোক, আপনারা ঘুম থেকে উঠে সবার আগে ভগবান শিব এবং তারপর মা দুর্গার উদ্দেশ্যে একবার ভক্তি ভরে প্রণাম করুন এবং ভক্তি ভরে হাত জোড় করে এই দুর্গা মন্ত্রটি একবার উচ্চারণ করুন। তবে বন্ধুরা, মন্ত্রটি সকালে উচ্চারণ করবার পরও মন্ত্রটিকে আপনাকে বিধিবদ্ধ নিয়মে একশো আটবার করে প্রত্যহ জপ করতে হবে। তাহলেই এই মন্ত্র থেকে সার্থক ফল আপনারা পাবেন। আপনারা প্রত্যহ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা কালী বা মা দুর্গার অথবা দেবী শক্তির যে কোনো রূপের ছবি বা বিগ্রহের সামনে কোনো ঘিয়ের প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করে রুদ্রাক্ষের মালায় একশো আটবার এই মন্ত্রটি জপ করবেন। তবে মন্ত্র জপের আগে আপনি আপনার মনোবাসনার কথা মাকে জানাবেন এবং ভগবান শিব ও দুর্গাকে ভক্তি ভরে প্রণাম করে তারপর রুদ্রাক্ষের মালায় এই মন্ত্রটি জপ করা শুরু করবেন। আপনার কাছে যদি রুদ্রাক্ষের মালা না থাকে, আপনারা এমনি হাতের করগুণেও এই মন্ত্রটি জপ করতে পারেন। আপনারা যত বেশি এই মন্ত্রটি জপ করবেন তত আপনার পক্ষে মঙ্গল। তাহলে বন্ধুরা, এবার তাহলে বলা যাক আপনাদেরকে কোন মন্ত্রটি এই আশ্বিন মাসে সকালবেলা ঘুম থেকে উঠেই জপ করতে হবে। মন্ত্রটি হল ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। মন্ত্রটি আরও একবার পড়ছি। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি দেবী দুর্গার প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি দেবী শক্তির আরাধনার মাস আশ্বিন মাসের সকালে ঘুম থেকে উঠেই অন্তত একবার উচ্চারণ করুন। আপনার জীবনের সকল প্রকার প্রতিবন্ধকতা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এটি শ্রাবণ মাস থেকে শুরু করে আপনি বছরে তিনশো পঁয়ষট্টি দিনই এই নিয়মে আপনারা সকালবেলা উঠে একবার জপ করবেন এবং স্নানাদির পর এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালায় একশো বার জপ করে দেখুন। আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।